হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন সকাল বাজে সাড়ে ছটা। আজকে সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে তারপর দেখো এদিকে সমস্ত কিছু মানে বাড়িঘর দুয়ারগুলো আগে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি উঠানটাও ঝাড় দিয়ে নেব। তো চলো ফটাফট কাজগুলো করে নেই। তো তারপরে এদিকে চলে আসলাম, এই যে জলও চলে এসেছে। তো জল তো ওই যে সাতটার সময় আসে, মানে দশ মিনিট কম সাতটা বাজে, তো তাড়াতাড়ি চলে এসেছে। তো এদিকে এই যে ন্যাচারাটা ভিজে নিয়ে আসলাম, মানে এটা ঘর মুছো পোছা লাগানো আমাদের হয়। তো এই যে এখানে ছাগলে পটি করেছে, তো ওই পটির দাগগুলো রয়ে গেছে, তো এগুলো মানে এদিকে লেপে দিচ্ছি, মানে ভালো লাগে না পাকার মধ্যে থাকলে। তারপরে এই সিঁড়িটার মধ্যে ওই যে চিকা পটি করে, তো ওই সিঁড়িটার মধ্যেও জল ঢেলে দিচ্ছি, ভালো লাগে না চিকা পটি করলে না গন্ধ করে আর ভালো লাগে না, কীরকম লাগে জানি।
তো বন্ধুরা সকালে সমস্ত কাজ কমপ্লিট, এখন যাচ্ছি কলার পাতা নিয়ে আসতে আর হচ্ছে আমের পল্লব, কারণ আজকে সোমবার, সোমবারে আজকে শিব ঠাকুরের ঘর পাল্টে দিতে হবে, তার জন্য কলা পাতা নিয়ে আসতে যাচ্ছি। তো চলো কলা পাতাটা নিয়ে আসি। তো এই যে দেখো ছাগলগুলোকে ঘাস দিয়ে দিলাম, ওরা এখন এখানে ঘাস খাচ্ছে। তো চলো এখন আমি পল্লব আর ইয়ে নিয়ে আসি কলা পাতা। তো এই যে কলা পাতা আর আমের পল্লব নিয়ে এসে রেখে দিলাম। তো আমের পল্লব না পাওয়াই যায় না, তো যেরকম পেয়েছি সেরকমই এনে এই যে দিয়ে দেবো, কী করবো পাচ্ছিলামই না। তো এই যে কটা ফুলও পেলাম ওইদিকে নিয়ে আসলাম। আর আমাদের বাড়িতে তো গাছে ফুল আছেই। আর সেদিন খড়িগুলো কেটেছি এইভাবে রেখে দিয়েছি, এখানে রোদ আসে তো একটু শুকালে ঘরে নিয়ে যাব রান্নাঘরে।
তো তারপরে চলে আসলাম এই যে কলের পাড়টাকে ঝাড় দিতে। তো দেখো অনেকগুলো পাতা পড়েছে, কারণ কলের পাড়ে এখানে অনেক গাছ।
তো দেখো আমাকে চান করার আর পুজো দেওয়ার টাইমটাই দিল না, তাতে উঠে পড়লো, উঠে আমাকে ডাকতেছে মা মা এইভাবে ডাকতেছে। তুমি ডাকছো বাবা আমাকে? এই দেখো ডাকছো আমাকে, ডাকছো ডাকছো। তো চলো ওকে তুলে পরিষ্কার টরিষ্কার করে তারপরে বাবাকে দিয়ে দিই, দিয়ে আমি চানটা করে পুজো দেবো, আবার রান্না করব। ছোটো মেয়ে তো উঠে পড়েছে, তার জন্য দেখো এদিকে বিছানাটাকে গুছিয়ে নিলাম। তো বিছানাটাকে গুছিয়ে ওদিকে বাকি কাজ করবো, না হলে এই বিছানা তুলতে তুলতে অনেকটা বেলা হয়ে যাবে। তো দেখো বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম।
তো তারপরে চান ধান করে চলে আসলাম এদিকে ঠাকুর পুজো দিতে। তো ঠাকুরগুলো কিন্তু আমার লেপে নেওয়া হয়ে গেছে, আর এদিকে ফুল টুল সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর এই যে ছোট্ট ছোট্ট তুলসীর গাছ, আমাদের মানে টেরই পাওয়া যায় না যে এখানে তুলসী গাছ আছে, আর তো এখান থেকে তুলসীর পাতা ছিঁড়ে নিলাম। তারপরে চলে আসলাম এইদিকে মানে ঠাকুর মন্দিরের কাছে, মানে শিব মন্দিরের কাছে। তো এসে একটা নিয়াজ পাত বিছিয়ে দিলাম, তারপরে এখানে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। তারপরে এই যে ঠাকুর কপালে টোপালে সমস্ত জায়গায় সিঁদুর দিয়ে দেওয়ার পরে তারপরে এই যে পল্লটার মধ্যেও সিঁদুর দিয়ে দিচ্ছি, তারপরে ঘরটার মধ্যেও সিঁদুর দিয়ে দিচ্ছি, মানে যেখানে যেখানে লাগে। আর জানো তো আজকে না ঘরে কিছুই নেই, বাতাসাও নেই, হাটে যেতে হবে, হাটে না গেলে আর হবে না। মানে বাতাসা ছিল না, কিচ্ছু ছিল না দেখে আজকে ঠাকুরকে কিছুই দেইনি, শুধু এইভাবে পুজো দিয়েছি। মনটা না ভীষণই খারাপ লাগছিলো।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা। তো দেখো বাবাকে খেতে দিয়ে দেবো, এই যে মুড়ি চানা দিয়ে আর একটা কেক, আর এই যে একটা কেক আছে এটা আমি খাবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি এই যে, আর এদিকে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। তো চলো বাবাকে খেতে দিয়ে দিই।
তো এদিকে আমার রান্নাবান্না শেষ, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো একটা কথা বলে, অনেকে না ভাবে যে আমার উপর নজরদারি করে, মানে ভিডিওর মাধ্যমে বুঝতে পারে যে আমি কি করছি বাড়িতে কি না করছি, কিন্তু তারা হয়তো জানে না যে ভিডিওতে সব কিছু মানে শেয়ার করা যায় না, বা আমি কেমন আছি সেটাও কিন্তু ভিডিওর মধ্যে অতটা বলি না। আমি যেটুকুই বলবো সেইটুকুই কিন্তু তোমরা শুনবে, আর আমি যেটুকুই দেখাবো তোমরা কিন্তু ওইটুকুই দেখবে। আদার্স কিন্তু কোনো কিছু দেখতে পারবে না, আমি দেখালেই দেখতে পারবে, না দেখালে না মানে না দেখতে পারবে। কিন্তু অনেকেই ভাবে যে আমি কি করছি না করছি, বাড়িতে বসে বসে আমাকে নজর মানে নজরদারি করছে আমার ভিডিও দেখে, তো তারা তো জানেই না কি বলবো।
তো চলো তোমাদের দেখাই কি কি রান্না হয়েছে। তো এই যে এখানে হয়েছে বুটের ডাল, আর এইদিকে হয়েছে যে কাঁচকলা ভাজা, আর হচ্ছে পাঁপড়, পাঁপড় ভাজা। তো চলো এখন ফটাফট বাবাকে খেতে দিয়ে দেবো।
তো আমাকে নজরদারি করা ভালো, কারণ আমার নামে নিন্দা না করলে তাদের পেটের ভাত হজম হয় না। মানে আমার কথা বলতেই হবে, না হলে ওদের দিনও ভালো যাবে না, আবার ওদের মানে খাবে যে সেই ভাতটাও কিন্তু ওইদিকে হজম হবে না। তো আমাকে নজর রাখা ভালো, কারণ আমি চাই যে তারা নিজেকে নিয়ে কম ভাবুক আর আমাকে নিয়ে যেন বেশি ভাবে। মানে এটাই নিজেকে মানে কি বলবো, একটা সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয় যে না ও আমাকে নিয়ে ভাবছে, ওকে নিয়ে বেশি ভাবছে না, আমার আনন্দই লাগে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে নয়টা। তো দেখো আমার মেয়েকে চান করিয়ে দিলাম, চান করিয়ে একদম পরিষ্কার করে দিয়েছে, আর কোনো ঝামেলা নেই। এখন ওই যে ওর জামা কাপড়গুলো মেলতে দিতে যাচ্ছি বাইরে। চলো।
ফিরে আসলাম কিন্তু অনেকটা সময় পার করে। তো দেখো এখন কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই দুটো পনেরো কি কুড়ির মতো বাজে। তো আমাদের কিন্তু যা যা আমি রান্না করেছি সমস্ত কিছু এদিকে কিন্তু শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই, ভাত ডাল কিচ্ছু নেই। তো সমস্ত ভাড়া মেজে নিলাম।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে, এখন বাজে সাত মিনিট কম তিনটে। তো বিকেলে সমস্ত কাজ বাজ সব শেষ। এখন যাচ্ছি যে জামা কাপড়গুলো নিয়ে আসতে। জামা কাপড়গুলো নিয়ে এসে ভাঁজ করে রেখে দেবো, তারপরে আমি পরিষ্কার হব, পরিষ্কার হবো। আর মেয়েকে, মেয়ে পরিষ্কারই আছে, ওকে শুধু জামা প্যান্টগুলো পরিয়ে দেবো। তো চলো যাওয়া যাক জামা কাপড়গুলো আনতে। আর এখনও দেখো রোদ, রোদের সেই তাপ। চলো জামা কাপড়গুলো নিয়ে বাড়ি যাই।
তো দেখো আজকে একদম ঝকঝকে তকতকে করে মানে ঝাড় দিয়েছি। এই জায়গাগুলোতে অনেকগুলো পাতা টাতা ছিল, সেই পাতা টাতাগুলো দেখো ঝাড় দিয়ে নিয়েছি। এই যে এই জায়গাগুলোতে পাতা দিয়ে ভর্তি ছিল, তো সমস্ত পাতা নিয়ে যেয়ে ওই যে এইখানে রেখে দিয়েছি। আর এই যে আমার গুড়গুড়ি কাটল ঘুরছে, শরীর ভালো থাকলে ও ওকে নিয়ে কোনো টেনশনই থাকে না আমার। তো এই যে সোনামাকে ডালিম ছিলে দিলাম, ও এখন বসে বসে ডালিম খাচ্ছে। তো ডালিমটা খাওয়া হয়ে গেলে ওকে আমি জামা প্যান্ট পরিয়ে দিব। এই যে জামা প্যান্ট নিয়ে আমি বসে আছি, ওর খাওয়া হলে ওকে জামা প্যান্ট পরিয়ে দিব। তো চলো ও খাক।
তো রাস্তায় চলে আসলাম, এসে দেখি এই যে আমার ভাসুরের বড় মেয়েটা এদিকে দেখো ধান কাটছে। তো ও ও এই জমিটা পুরোটাই কেটে নিয়েছে, তো এইদিকে একটু আর ওইদিকে একটু আছে। তো ওকে দেখে না আমারও ইচ্ছে গেল যে আমিও একটু কাটি, মানে লাইফে কোনো দিন মানে ধান কাটিনি, যে ধান কাটতে কেমন লাগে। তো ওকে বললাম যে একটু কাঁচিটা দে না মা, আমি একটু কেটে দেখি কেমন লাগে। তো কেটে দেখলাম যে ভালোই লাগে, মানে ভালোই লাগছে, মানে প্রথম প্রথম যেন প্রথম প্রথম একটা জিনিস করলে আনন্দটাই আলাদা।
তো বন্ধুরা রাতের খাবার তৈরি। তো দেখো রুটি ভেজে নিয়েছি, আর এদিকে এই যে হচ্ছে লিকার চা, আর এই যে হচ্ছে পেঁয়াজ মরিচ, তারপরে লবণ কাঁচা তেল দিয়ে এটা মাখবো। এটা না মানে এইভাবে রুটি দিয়ে খাবে, চা দিয়ে ভিজিয়ে দেখবে দারুণ টেস্টি লাগে। তো চলো আর দেখানোর মতন কিছু নেই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।